এক মাসেরও কম সময়ের ব্যবধানে দুই রকম চিত্র। পাকিস্তান থেকে হাসি মুখে ট্রফি হাতে ফেরা ক্রিকেটাররা ভারত থেকে ফিরলেন গোমরা মুখে। সবার আগে নির্বাচক হান্নান সরকার, তার পেছনেই পেসার নাহিদ রানা। কারো মুখে হাসি নেই, হাসি থাকবেই বা কী করে? ভারতের বিপক্ষে দুই টেস্টেই বাজে ফলাফল। আড়াই দিনেরও কম সময়ের ব্যবধানে ভারতের কাছে টেস্ট হারা মুখের হাসি কেড়ে নিয়েছে। রানার পরপরই এলেন mahmudul hasan joy, zakir hasan এবং নাইম হাসান। প্রথম দফায় ভারত থেকে এলেন এই চার ক্রিকেটারই। মুশফিকুর রহিম, মমিনুল হক, হাসান মাহমুদ, খালেদ আহমেদ, সাদমান ইসলাম সহ টি টোয়েন্টি দলে না থাকা টেস্ট দলের বাকি সদস্যরা আসবেন পরের ধাপে। তাদের মুখেরও হাসি কেড়ে নিয়েছে ভারত। এদিন বিসিবির বোর্ড পরিচালকদেরও কাউকে দেখা গেল না। পাকিস্তান থেকে সিরিজ জিতে বিমানবন্দরে ক্রিকেটাররা পেয়েছিলেন ফুলের শুভেচ্ছা। ভারত থেকে ফিরে শুধুই বিসিবির টিম বাস অপেক্ষায়। চার ক্রিকেটারকে নিজ নিজ গন্তব্যে পৌঁছে দেবেন বলে। যদিও নির্বাচক হান্নান সরকার গেলেন নিজ গাড়িতে, আর চার ক্রিকেটার বিসিবি সরবরাহকৃত টিম বাসে করে মিরপুর একাডেমির উদ্দেশ্যেই বিমানবন্দর ছাড়লেন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
গণমাধ্যম কর্মীদের উপস্থিতি দেখে টিম বাস ক্ষণিকের জন্য দাঁড়ালেও চার ক্রিকেটারের কেউই নিজেদের প্রতিক্রিয়া জানাতে গণমাধ্যমের সঙ্গে কথা বললেন না। বলবেনই বা কী নিয়ে? ভারতের বিপক্ষে ভালো কিছুর আশা নিয়ে গিয়ে বাজে ব্যাটিং, ধারহীন বোলিং পুরনো বাংলাদেশেরই গল্প লিখেছে। তবু আশায় বুক বাঁধতে হয়। টি টোয়েন্টি দলের ক্রিকেটাররা অন্তত ভালো খেলাটা উপহার দেবেন ভক্তদের, এমনটাই তো সবার চাওয়া। Tasfik Palak, Cricfrenzy. Hannan ভাই চলে আসছে।
কথা বলেন, দেন মোবাইল দেন।